বাইরে থেকে হচ্ছে এবং হরিয়ানা, গুজরাট থেকে এখানে ভোটার নিয়ে আসা হচ্ছে, ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয় পেয়েছেন আজকে হরিয়ানা, দিল্লি, মহারাষ্ট্র, এবার বিহার, আর তারপরে ছাব্বিশে পশ্চিমবঙ্গ। ভালো লাগলো আপনার এই ভয়টা, ভালো লাগলো মুখ্যমন্ত্রী। যখন বাই ইলেকশনে ছটা সিট জেতেন তখন ইভিএম ঠিক থাকে, তখন ভুয়ো ভোটার ঢোকে না। কিন্তু ছাব্বিশে দিল্লির পরে বুঝতে পেরেছেন এবার হচ্ছে পশ্চিমবঙ্গের পালা। কত বোকা বানাবেন বাংলার মানুষকে, হ্যাঁ, কত বুদ্ধু বানাবেন। আজকে উনিও বুঝেছেন, উনি ভয় পাচ্ছেন বলে আজকে এক্সকিউজ দিচ্ছেন। আরে ভুয়ো ভোটার ঢুকেছে এটা তো আমরা বলেছি অনেকদিন। দু হাজার চব্বিশের ইলেকশনের আগে বিরোধী দলনেতা মাথায় করে সাড়ে সতেরো লক্ষ নাম নিয়ে গেছিল ইলেকশন কমিশনারের কাছে। এই ইলেকশন কমিশনার রাজীব সিনহা, তার কি রোল ছিল পঞ্চায়েত ভোটে সেটা তো আমরা দেখেছি, আদালতে গিয়ে ক্ষমা চাইতে হয়েছিল। সুতরাং আপনি যেটা চাইছেন সেটা আমরাও চাইছি, করুন না। যাদেরকে আপনি ঢুকিয়েছেন জঙ্গি, রোহিঙ্গা, অনুপ্রবেশকারী, যাদের দৌলতে আপনি পাস্ট ইলেকশনগুলো জিতেছেন, তাদেরকে বের করুন যদি সৎ সাহস থাকে, তারপর কাঁদুনে গাইবেন।
আর ইলেকশন এলেই বলছে তাদের নেতাদের ঢুকিয়ে দিচ্ছে জেলে।
ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী, ভয় পেয়েছেন কারণ বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার মানুষ জনজাগরণ শুরু হয়ে গেছে। আর আমরা এই অন্যায় সহ্য করব না, আর আমাদের কোণঠাসা করা সহ্য করব না। আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলে, আমাদের ট্যাক্সের টাকায় এই যে এই যে তাবেদারি করা পুলিশ, তাদের মাইনে হয়, তার এই ইনস্টিটিউশন চলে। এই বদমাইশি আর কোণঠাসা করা আমাদের পাবলিককে আমরা আর বরদাস্ত করব না।
ঠিক আছে, চলো।